আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাবো সরষে পোস্ত দিয়ে রুই মাছের ঝোল। দেখুন এটি আমি কিভাবে বানাই। প্রথমে কয়েকটি রুই মাছের দাগা নিয়েছি আমি।
এখানে আমি মাছ নিয়ে নিয়েছি,
এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর একটু সরিষার তেল।
দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ লবণ, দিয়ে দেবো সরিষা।
সরিষার তেল দিয়ে ম্যারিনেট করলে মাছের মধ্যে ভালোভাবে মশলাটা ঢোকে, মাছটা ভালোভাবে ভাজা যায়।
এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। বাচ্চারা পেটি খেতে পছন্দ করে, মাছের পেটি নিয়ে নিয়েছি।
ভালো করে মাছ মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি।
ম্যারিনেট করে।
এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেব। দিয়ে ম্যারিনেট করা মাছগুলো সব আমি দিয়ে দেব। সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। ততক্ষণে আমি এখানে মিক্সারের ডাব্বায় নিয়েছি একটু সর্ষে আর দুই চামচ পোস্ত। একটু পানি দিয়ে আমি এটিকে একটু পেস্ট বানিয়ে নেব। আবারও ফিরে এসেছি। মাছগুলোকে আমি এভাবে উল্টে নেব। দেখুন এক সাইড আমার ভাজা হয়ে গেছে, অপর সাইডে এভাবে করে আমি ভেজে নেব। প্রায় তিন চার মিনিট ধরে মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। মাছটা এর থেকে বেশি ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, অতটা ভালো টেস্ট আসবে না। ওই তেলের মধ্যেই আমি কয়েকটি গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো আমি কয়েকটি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটিকে একটু ভেজে ভেজে নেব। তার উপরে দিয়ে দেবো আমি আদা রসুন আর পেঁয়াজের একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম দেড় চা চামচ। এটিকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আবারও এক মিনিট মতো এটিকে ভেজে নেব। দিয়ে দেব লবণ এক চামচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়া এক চামচ আর হলুদের গুঁড়া এক চামচ। দুটি টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটো পেস্ট, আদা রসুন সব ভালোভাবে মিক্স করে নেব। এমনি করে মশলাটা ভেজে ভেজে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষতে দেব।
ঢাকা দিয়ে আমি দু মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে সর্ষে আর পোস্ত যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে মশলার মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। দিয়ে দিলাম উপর থেকে কাঁচা লঙ্কা চেরা। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে। আর মিক্সারের ডাব্বাটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি এখানে অ্যাড করব না। দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ধরে জাল করে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন সরষে পোস্ত দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি। এবার সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে তো খুবই মজার হয়েছিল। আপনারা প্লিজ এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, খুবই অল্প সময়ে বানানো যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।